দর্শক, আমরা দেখছি যে বিক্ষুব্ধ জনতাও কিন্তু শিক্ষার্থীদের সাথে অংশ নিয়েছে। তারা জানিয়েছে যে বাসাবাড়ির দিকে টিয়ার শেল নিক্ষেপ করার কারণে তারা কিন্তু শিশুরাও কিন্তু অসুস্থ হয়ে পড়ছে এবং সাউন্ড গ্রেনেডের আঘাতে টোটাল এলাকাটা বিধ্বস্ত অবস্থায় রয়েছে। আমি বর্তমানে রয়েছি
দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং আন্দোলনকারীরা মুখোমুখি অবস্থানে রয়েছে। এক পুলিশ আবার টিয়ার সেল নিক্ষেপ করছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, অপরদিকে আন্দোলনকারী শিক্ষার্থীরা তারাও কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি যে ইট পাটকেল নিক্ষেপ করছে পুলিশের উদ্দেশ্যে।
সরকারি সৈয়দ হাতেম আলী কলেজে ঢুকেও কিন্তু হামলা চালিয়েছে বলে দেখতে পেয়েছি। দর্শক, আমরা দেখছি যে পুলিশ অতর্কিতভাবে টিয়ার শেল নিক্ষেপ করছে, শিক্ষার্থীরাও কিন্তু বিক্ষুব্ধ শিক্ষার্থীরাও ইট পাটকেল নিক্ষেপ করছে। এই মুহূর্তে বরিশালের নবগ্রাম রোড এলাকা অনেকটা রণক্ষেত্রের মতো পরিবেশ সৃষ্টি হয়েছে। দর্শক, আমরা দেখছি যে বিক্ষুব্ধ জনতাও কিন্তু শিক্ষার্থীদের সাথে অংশ নিয়েছে। তারা জানিয়েছে যে বাসাবাড়ির দিকে টিয়ার শেল নিক্ষেপ করার কারণে তারা কিন্তু শিশুরাও কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। এমন এক উদ্বুদ্ধকর পরিস্থিতিতে এই এলাকাটা প্রকম্পিত হয়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন টিয়ার শেলের এবং সাউন্ড গ্রেনেডের আঘাতে টোটাল এলাকাটা বিধ্বস্ত অবস্থায় রয়েছে। আমি বর্তমানে রয়েছি বরিশালের নবগ্রাম রোড এলাকায়।
কি আছে না কি মেরে দশটা বড় অসুস্থ হয়ে পড়ছে। এ চোখ করতে এই এই যে পুলিশ হামলা করে গলির মধ্যে আইয়া পুলিশ আমরা দশ পনেরো পোলা হামলা অসুস্থ হয়ে পড়ছে, পুলিশ হামলা করে যা, পুলিশ হামলা করে।
কয়েকটা অসুস্থ মামা,
এটা কি সরকার স্বৈরাচার সরকার লাগাইছে? এটা স্বৈরাচার নাকি?
কি হয়েছে আপা?
গল্লির মধ্যে লড়াই, পুলিশে মহিলাকে উঠাইয়ে ফেলায়। গল্লির মধ্যে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সাথে সাধারণ যে সকল এলাকাবাসীরা রয়েছে তারাও কিন্তু এখন পুলিশের উপরে চড়াও হয়েছে। পুলিশ অনেকটা উল্টো দিকে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বিক্ষুব্ধ জনতারা কিন্তু পুলিশকে ধাওয়া দিয়েছে। দর্শক, আমি বর্তমানে রয়েছি Barisal সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের সামনে। এখানে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর পুলিশের অতর্কিত যে হামলা, সেই হামলা প্রতিরোধ করার জন্য প্রস্তুত রয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। পাশাপাশি যুক্ত হয়েছে হাতেম আলী কলেজ এলাকার যে আশপাশের বাসিন্দারা, তারা আবাসিক এলাকায় পুলিশের মুহুর্মুহু যে যে আপনার টিয়ার সেল নিক্ষেপ করেছে, সেই টিয়ার সেলের গ্যাসে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণের বাসিন্দারা এবং শিশুরা কিন্তু এখানে আহত হয়েছে। আর তারই প্রতিবাদে ছাত্রদের সাথে আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছে এলাকাবাসী।
দর্শক, আমরা দেখতেছি যে আন্দোলনরত শিক্ষার্থীদের নিবৃত্ত করার জন্য Barisal মেট্রোপলিটন পুলিশ সাজোয়া বাহী সাজোয়া যে যান রয়েছে সেই সাজোয়া যান নিয়ে তারা কিন্তু এগোচ্ছে ধীরে ধীরে। আমরা বর্তমানে রয়েছি Barisal ঢাকা মহাসড়কের চৌমাথা নামক এলাকায়। আমরা দেখতে পাচ্ছি জলকামান এবং সাজোয়া যান, এই দুটো নিয়েই কিন্তু এগোচ্ছে পুলিশ।
সাধারণ শিক্ষার্থীকে কিভাবে মারতে পারে? এই অধিকার রাখে কই?
এটা আপনি আগে এটা এটা দেখেন, এটা কি?
এইটা কি?
এটা কি? ভালার ভালার রাজনীতি করেন মিয়া, ভালা সাংবাদিকতা করেন মিয়া।
This is short এই অধিকার তাদের কে দিছে?
This is Bangladeshi system না?
আপনারা বুলেট ভাই, আমাদের আন্দোলন হচ্ছে কোটা বিরোধী।
আপনারা কি চাচ্ছেন মূলত?
আমরা কোটা চাই না ভাই, আমি একজন মুক্তিযোদ্ধার নাতি ভাই, আমি আমার এই আঠাশ বছর জীবনে আমি এখন পর্যন্ত ব্যবহার করিনি।
পুলিশের আঙ্কেল পুলিশের
আমার কথা হচ্ছে মেধাবীরা জায়গা পাক, আমরা কোটা নিয়ে আন্দোলন করতেছি। আপনারা কেন শটগান মারবেন? কেন কেন মারবেন? এটা কেন করবেন?
পুলিশের এডিসি লোকমান স্যারের
এটা কি ভাই? এটা কি?
পুলিশের এডিসি লোকমান স্যারের মাত্র রিকোয়েস্ট করছি, স্যার গুলি করেন না।
আপনাদের দাবিটা বলেন, আপনাদের দাবি বলেন।
দাবি তো একটা।
পুলিশের এডিসি লোকমান স্যারকে এই মাত্র বললাম, স্যার গুলি করেন না। কালকে ভাইকে মারছে, আমার কালকে সাতজনে মিলে ভিতরে ঢুকে মারছে।
এখন আসলে কতজন আহত হয়েছে?
টিএসএল টিএসএল মারতে মারতে
আমি তার সালান্তে গিয়ে আমার পায়ে পায়ে পুলিশ আঘাত করছে। পুলিশের এডিসি লোকমান স্যার ওইখানে আছে, তারা রিকোয়েস্ট করলাম, সে বললো মারবে না, কিন্তু তার এসআই সে ডাইরেক্ট গুলি করছে আমাদের।
টিএসএল মারতে মারতে পাই।
আমরা দেশের আমরা দেশের প্রজন্মের ভালো চাই।
আচ্ছা আচ্ছা, আপনারা এই একটু স্যার, আমরা ওই জায়গাটা দেখি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছে। আবারও শিক্ষার্থীরা কিন্তু জড়ো হয়ে যাচ্ছে সড়কে। অপরদিকে পুলিশও কিন্তু পুলিশও কিন্তু অবস্থান নিয়েছে। শক্তি সঞ্চার দুই গ্রুপের, একদিকে পুলিশ, অন্যদিকে আন্দোলনকারীরা, এবং আন্দোলনকারীদের সাথে অংশ নিয়েছে আমজনতা। এখন দেখা যাচ্ছে পুলিশের চেয়ে আন্দোলনকারীদের সংখ্যা অনেক বেশি।